আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া সম্পর্কে আলোচনা করব। কেউ যদি এই দোয়াটির আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন আমলকারীকে চল্লিশ লক্ষ নেকি দান করবেন। তো প্রিয় দর্শক, বিশিষ্ট সাহাবী হযরতে তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই দোয়াটি দশ বার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় চল্লিশ লক্ষ নেকি দান করবেন। তো প্রিয় দর্শক, দোয়াটি হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদা আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতান ওয়ালা ওয়ালাদা ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, দোয়াটি মুখস্থ করবেন কিভাবে? দোয়াটি মুখস্থ করার নিয়ম হলো একেবারেই ভেঙ্গে ভেঙ্গে খুব সহজেই আমরা দোয়াটি মুখস্থ করতে পারবো। তো প্রিয় দর্শক, চলুন আবার শুরু করা যাক। প্রিয় দর্শক, আমরা এভাবে ভেঙ্গে ভেঙ্গে দোয়াটি পড়ব। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু, আবার ওয়াহদাহু লা শারীকা লাহু, আবার লা শারীকা লাহু, আবার লা শারীকা লাহু, তারপর ইলাহা ওয়াহিদা, আবার ইলাহা ওয়াহিদা, আবার ইলাহা ইলাহা ওয়াহিদা, তারপর আহাদান সমাদান আহাদান সমাদান, আবার আহাদান সমাদান আহাদান সমাদান লাম ইয়াত্তাখিজ, আবার লাম ইয়াত্তাখিজ, আবার লাম ইয়াত্তাখিজ সাহিবাতান, আবার সাহিবাতান, আবার সাহিবাতান, ওয়ালা ওয়ালাদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা ওয়ালাদা, তারপর ওয়ালাম ইয়াকুল লাহু, তারপর ওয়ালাম ইয়াকুল লাহু, তারপর ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আবার কুফুয়ান আহাদ, আবার কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, এভাবে আমরা ভেঙ্গে ভেঙ্গে খুব সহজেই চল্লিশ লক্ষ নেকির এই দোয়াটি শিখতে পারবো। তো প্রিয় দর্শক, আবার শুরু করা যাক। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদা আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদা ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, যার অর্থ হলো আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই, তিনি একা, তার কোনো শরিক নেই, একক উপাস্য, একাই অমুখাপেক্ষী, তার স্ত্রী সন্তান নেই, তার সমকক্ষ কেউ নেই। প্রিয় দর্শক, এই ছিল আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই চল্লিশ লক্ষ নেকির দোয়াটি বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, আমিন।